5 বছর পারবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের ফেমাস ফার্নিচারের আরেকটি নতুন লাইভে আপনাদেরকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের আজকে কিছু সোফার কালেকশন আপনাদেরকে দেখাবো। আমাদের নতুন কিছু সোফা এসেছে শোরুমে। এই যে এই সোফাগুলো নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। এখানে আমাদের অসংখ্য প্রোডাক্ট আছে। এই যে এখানে এই সোফাগুলো,
এই কারখানা
এই নতুন সোফাগুলো আমাদের শোরুমে নিউ এসেছে।
আমাদের দেশে থাকতে আবার আমাদের
তো এগুলো নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। আমি লাইভে আছি মোহাম্মদ রায়হান। ফার্নিচার বিষয়ে আপনাদের কোনো কিছু জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। আর আমার লাইভটি একটু তাড়াতাড়ি রিকোয়েস্ট আপনাদের কাছে, একটু আমার লাইভটি একটু তাড়াতাড়ি শেয়ার করে দেন সবাই। এই সোফাগুলো দেখেন কত চমৎকার। তো এরকম আরো বেশ কিছু সোফা আছে এখানে, যে গ্রিন কালার আছে, এরকম আছে। আজকে সব বিস্তারিত আপনাদেরকে দেখাবো। তো এই সোফাটিতে আজকে শুরু করি। আমাদের সবগুলো প্রোডাক্ট আমরা চিটাগাং সেগুনের মধ্যেই কাজ করে থাকি, কারণ সেগুন খুবই ট্রাস্টেড কাঠ এবং এর নিজস্ব একটা সুন্দর ফাইবার থাকে। আর এগুলো অনেক দীর্ঘদিন ইউজ করা যায়, এগুলো ঘুণ বা বাঁকা হওয়ার কোনো চান্স নাই। তারপরে এর মধ্যে আমরা এগুলো সিজনিং করে রোদে শুকিয়ে অভিজ্ঞ টেকনিশিয়ান দিয়ে এই কাজগুলো করে থাকি। এই সোফাটা দেখেন কত সুন্দর, এটা হাতের মধ্যে আমরা অতি গর্জিয়াস একটা কাজ করে দিয়েছি। নিচে আমরা দেখেন নিচেও পিলারের কাজ করেছি, ওপরে পিলারের কাজ করেছি, কর্নারটার মধ্যেও দুই সাইডে পিলারের কাজ করেছি। গাড়িগুলোতে দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন করে দিয়েছি গোল্ডেন এবং কাঠ কালার কম্বিনেশনের মধ্যে। গদিগুলো আমরা যতটুকু স্ট্যান্ডার্ড রাখা যায়, এর সাথে যতটুকু ভালো লাগে ওই হিসাব করে আমরা এগুলোকে তৈরি করেছি। নিজস্ব ডিজাইনার দিয়ে, নিজস্ব টেকনিশিয়ান দিয়ে অভিজ্ঞ এগুলো আমাদের তৈরি করা। চাইলে এগুলো আমাদের অনলাইন আপনারা অর্ডার করতে পারেন, কাস্টমে নিতে পারেন, আপনারা ট্রান্সপোর্টে নিতে পারেন, যেভাবে যার যেভাবে খুশি সেভাবে নিতে পারেন। এছাড়াও চাইলে আমাদের সরাসরি শোরুমে ভিজিট করে এইসব প্রোডাক্টগুলো আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারেন।
এগুলো এরকম অসংখ্য সোফা আমাদের কাছে আছে, চাইলে এগুলো আপনারা আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো ক্রয় করতে পারেন। স্বল্প বাজেট যাদের আছে তারা আমাদের শোরুমে আসলে তাদের বাজেট অনুপাতে তারা কাস্টমাইজ করে কিংবা নিজস্ব ডিজাইন তৈরি করে আপনার বাজেটের মধ্যে ডিজাইন তৈরি দিয়ে আপনার এই প্রোডাক্টগুলো তৈরি করে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। দেখেন এই সোফাগুলো কত সুন্দর দেখা যায়। আমি একটু যদি দূরের থেকে দেখাই, দূরের পয়েন্ট অফ ভিউ থেকে দেখলে এগুলো অনেক সুন্দর দেখা যায়। পুরো সোফাটা দেখেন কত সুন্দর। এই চমৎকার সোফাটি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা নিতে পারবেন হচ্ছে আমাদের কাছ থেকে নিলে খুবই রিজনেবল প্রাইসে 1,10,000 টাকা হলে এটা আমাদের থেকে নিতে পারবেন। এখানে আমাদের আরেকটা পান পাতা সোফা আছে, এটা আমাদের অনেক জনপ্রিয় একটা সোফা। এটা আমি মোটামুটি অনেকগুলো সেল করেছি আপনাদের ভালোবাসায়। এটা দেখেন, এটা কত সুন্দর কাজ। এগুলোর কুশনগুলো দেখেন, এটার যে বালিশের কাপড়গুলো ইউজ করেছি সুইট ভেলভেটের মধ্যে, দেখেন এখানে কারুকাজগুলো কত নিখুঁত। এই পিলোগুলোতে আমরা একদম ফাইবার পিলো ইউজ করেছি। আর আমাদের প্রত্যেকটা পিলোর মধ্যেই আপনার জিপার দেওয়া থাকে, চাইলে জিপারগুলো আপনারা খুলে এগুলো ওয়াশ করে আপনারা ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নাই, ইজি টু ইউজ। চাইলে এই সোফাটা আমাদের থেকে নিতে পারেন মাত্র 65,000 টাকা। মাত্র 65,000 টাকা হলে এই সুন্দর সোফাটি আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর যদি সরাসরি আমাদের ভিজিট শোরুম করেন তাহলে আপনাদের জন্য থাকবে একটা আকর্ষণীয় ডিসকাউন্ট। চাইলে আপনারা আমাদের সরাসরি আমাদের শোরুমে এসে আমাদের প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে আপনারা ক্রয় করতে পারেন। এই কারণে আসতে হবে আপনার ঢাকা থেকে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে হাতের ডান পাশে ফেমাস ফার্নিচার। তো এরকম অসংখ্য সোফার কালেকশন আমার কাছে আছে। এছাড়াও রয়েছে আমাদের কাছে Dining Table সেগুনের, সম্পূর্ণ চিটাগাং সেগুন দিয়ে আমরা কাজ করি। এখানে ইটালিয়ান লেকার পলিশ করি, কারণ আমি সব বরাবরই বলি লেকার পলিশের একটা গুণ আছে। এই লেকার পলিশগুলো আমরা কেন করি, এগুলো যে ঘরের আপুরা ইউজ করেন, এগুলো যখন ডাস্ট পড়ে, এগুলো ময়লা হয়, তখন এগুলো ক্লিন করতে তাদের অতটা ভোগান্তির মধ্যে পড়তে হয় না। লেকার পলিশ থাকলে কি একটু ভেজা কাপড় দিয়ে উনি একটু উড ক্লিনার ব্যবহার করে এটাকে সুন্দরভাবে ইজিভাবে পরিষ্কার করে ফেলতে পারবে। এখানে দেখেন একটা চমৎকার Dressing Table আমরা করেছি, এটা কিন্তু আমাদের অনেক হিট প্রোডাক্ট। এটা যদি আপনারা সরাসরি দেখেন আপনাদের আমি 100% শিওর আপনাদের পছন্দ হবে। এখানে আমরা আপুদের বসার জন্য একটা টুলও করে দিয়েছি, যে মাঝখানে এটা টুল, এটা উনি বাহির থেকে বের করে এখানে বসে সাজুগুজু করে আবার এখানে পুশ করে রেখে দিতে পারবে। অসংখ্য ড্রয়ার আছে, বক্স আছে, এখানে তার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবে। চাইলে এখানে অনেক কিছু রাখা যাবে, বিগ স্পেস আছে এখানে। দেখেন কত চমৎকার এক Dressing Table. চাইলে এগুলো আমাদের শোরুমে ভিজিট করে ক্রয় করতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। আর এখানেও নতুন কিছু সোফা আছে, ওই বিষয়ে কথা বলবো।
বর্তমান যে পরিস্থিতি হয়েছে, আমরা এই কাজ জানি, তাই ব্যবসার দিকে আমি পোস্ট করি। আর কাজ না জানিয়ে মনে করেন যে ওই হঠাৎ করে 5 লাখ টাকা নিয়ে ব্যবসা ঢোকা 2 মাস থাকবে, 2 4 মাস, 2 4 মাস, 2 4
আজকে একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করব।
মিস্ত্রি।
বর্তমানে বেশ কিছু পেজ আমাদের পেজ ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো নিয়ে তাদের নিজস্ব আমাদের থাম্বনেলগুলো কেটে দিয়ে, আমাদের ওয়াটারমার্কগুলো কেটে দিয়ে তাদের ওয়াটারমার্ক ইউজ করে তাদের ইউটিউব চ্যানেল আপলোড করছে। তো এই বিষয়টা থেকে আপনারা একটু সতর্ক থাকবেন। আমাদের এই যে নিজস্ব ফেমাস ফার্নিচারের ইউটিউব চ্যানেল ছাড়া আমাদের কোনো নিজস্ব ইউটিউব চ্যানেল নাই।
কাছে পাঠাবেন।
আমাদের নতুন যেসব ভিডিও আপলোড হয় কিংবা পুরাতন আমাদের অনেক ভিডিওই অন্যান্য পেজ নিয়ে তাদের ওয়াটারমার্ক ইউজ করে তারা ব্যবহার করতেছে। সেসব পেজগুলো থেকে আপনারা একটু সাবধান থাকবেন। আর আমাদের চ্যানেলের যে ভিডিওগুলো দেখেন সেগুলোর কথা বলে আপনাদের থেকে কেউ যদি অগ্রিম কোনো টাকা পয়সা চায়, আপনারা এই দিকে একটু সতর্ক থাকবেন। আমরা কিন্তু পণ্য অর্ডারের আগে কোনো অ্যাডভান্স পেমেন্ট নেই না, আমরা কোনো অ্যাডভান্স পেমেন্ট নেই না। যদি আমাদের কথা বলে অন্য কোনো ইউটিউব চ্যানেল কিংবা অন্য কোনো পেজ থেকে আপনাদের থেকে প্রোডাক্ট দেখিয়ে আমাদের প্রোডাক্ট কোনো অ্যাডভান্স দেয়, আপনার সেই দিকটা একটু খেয়াল থাকবেন, কোনো টাকা পয়সা ওনাদেরকে দিবেন না। আর আমাদের এই যে ফিজিক্যালি আমরা সবসময় লাইভে থাকি, আমাদের এই পেজটা ছাড়া আমাদের নিজস্ব আর কোনো ইউটিউব চ্যানেল নেই, সেদিকে একটু লক্ষ্য রাখবেন। ধন্যবাদ। আর যদি আমাদের ইউটিউব চ্যানেলের কোনো ভিডিও আপনারা অন্যান্য ইউটিউব চ্যানেলে পেয়ে যান কিংবা মিলে যান, তাহলে একটু কষ্ট করে রিপোর্ট করে দেবেন তাদেরকে, তারা আমাদের ভিডিওগুলো আর কি চুরি করে তাদের ইউটিউব চ্যানেলে আপলোড দিচ্ছে। তো ধন্যবাদ। আপনারা আমি একটা জিনিস লক্ষ্য করি বরাবরই, আপনারা আমাদের প্রত্যেকটা ফার্নিচারকে আপনারা বেশ ভালোভাবে রেসপন্স করেন। আমাদের প্রোডাক্টগুলো আপনাদের আমি মনে করি যে ভালো লাগে, কারণ আপনারা এতটা সময় নিয়ে আমাদের যে লাইভগুলো দেখেন, তো এই জিনিসগুলো আমরা লক্ষ্য করি, আমাদের কমিউনিটি লক্ষ্য করে যে আপনারা দীর্ঘ একটা সময় নিয়ে আমাদের ভিডিওগুলো দেখেন। এই কারণে আমরা বরাবরই আপনাদের প্রতি শ্রদ্ধাশীল এবং আপনাদের ভালোবাসা আপনার সিগ্ন যে 1-2 ঘন্টা লাইভ যদি একটা মানুষ সময় নিয়ে দেখে, অবশ্যই তার এই ভিডিওগুলো যদি ভালো না লাগে তাহলে তো 10-20 হাজার মানুষ আমার লাইভের যে অ্যাক্টিভিটিস রুলে থাকে তারা এতক্ষণ থাকবে না। তাহলে অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগে, আমাদের রিভিউগুলো দেখতে আপনাদের ভালো লাগে। তো আমরা কেন রিভিউগুলো করি? কারণ ফার্নিচার আপনার ক্রয় করতেই হবে, কারণ এটা হচ্ছে একটা ঘরের অতি দরকারি জিনিসপত্র। তাই ফার্নিচার সবার ঘরে মোটামুটি প্রয়োজন। তো বিষয়টা হচ্ছে হলো কি, আমরা কেন এই প্রোডাক্টগুলো লাইভে নিয়ে আসি, লাইভে আপনাদেরকে দেখাই, কারণ অনেকে ফার্নিচারের বিষয়ে কিছু অভিজ্ঞতা প্রয়োজন হয়, কারণ এই অভিজ্ঞতাগুলো আপনারা কোথায় পাবেন, কিভাবে আপনারা সেগুন কাঠ চিনবেন, কিভাবে আপনারা লেকার পলিশটা বুঝবেন যে এটা লেকার পলিশ, কিভাবে আপনারা হ্যান্ড পলিশ সেগুলো বুঝবেন, কি মানের কালার দিয়ে আমরা কাজগুলো করি, আপনারা কি মানের কালারের মধ্যে প্রোডাক্টগুলো নিলে ভালো হবে, এইসব বিস্তারিত আমরা ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি। কারণ আপনাদেরকে আমরা বোঝাই যে বেসিক যে আপনাদের আইডিয়াটা দরকার আসবাবপত্র কেনার জন্য, সেই আইডিয়াগুলো আমরা সব বরাবরই লাইভে দিয়ে থাকি। তো চাইলে আপনাদের ফার্নিচার বিষয়ে কোনো কিছু জানা থাকলে, বোঝার থাকলে আমাকে কমেন্ট করতে পারেন। আমি রায়হান নাসির লাইভে আজকে আপনার সাথে কথা শেয়ার করব, আপনাদের প্রশ্নের উত্তরগুলো একটি একটি করে দেওয়ার চেষ্টা করব। তো দেখেন, ফার্নিচার আপনি বহু জায়গায় পেয়ে যাবেন, সবার প্রোডাক্টই ভালো, কম আর বেশ। তো ন্যাচারাল জিনিসটা হচ্ছে হলো কি, কাঠ এমন একটা জিনিস, এটা যদি একটা অভিজ্ঞ লোক দিয়ে আপনি দেখে শুনে বুঝে না নিতে পারেন, তাহলে আপনার যে পরিশ্রমের যে টাকাটা আপনি খরচ করলেন একটা প্রোডাক্টের পেছনে, এই টাকাটা কিন্তু বৃথা যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আমি চাই যে বরাবরই আপনারা সবসময় একটু দেখে শুনে বুঝে এই ফার্নিচারগুলো ক্রয় করার চেষ্টা করবেন। একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান থেকে আপনারা সবসময় বরাবরই ফার্নিচার নেবেন। এখন বর্তমান বাজারে একটা ফার্নিচার কিনা একটু ডিফিকাল্ট বিষয়, তাই আমি সবসময় বলি আমাদের ভিডিওগুলো যারা কন্টিনিউয়াস দেখেন তারা আমাদের শোরুমে আসেন, আমাদের সরাসরি এক্সপার্টদের সাথে কথা বলে আপনি আপনার মন মতো যে ডিজাইনের আসবাবপত্রগুলো আপনারা চাইলে আমাদের থেকে ক্রয় করতে পারেন। তো এখানে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই 100% চিটাগাং সেগুনের তৈরি করা। এখন আমি যে সব বরাবরই বলি যে 100% চিটাগাং সেগুন, লেকার পলিশ করা, এগুলো বুঝতে হলে তো ভিডিও দেখে আপনারা বুঝতে পারবেন না, আপনাদের আসতে হবে আমাদের শোরুমে। তো আমাদের শোরুমে আসলে আপনারা বুঝতে পারবেন যে এটা আসলেই লেকার পলিশ কিনা কিংবা চিটাগাং সেগুন কাঠ কিনা। যদি চান আপনারা আপনাদের সাথে অভিজ্ঞ কোনো এক্সপার্ট থাকলে আমাদের শোরুমে নিয়ে আসতে পারেন, সাথে করে তাদেরকে দেখিয়ে যে এই কাঠটা 100% সেগুন কিনা কিংবা কালারগুলো আমি যা বলেছি তার সাথে যাচ্ছে কিনা, মিল হচ্ছে কিনা, সে দেখে শুনে বুঝে আপনাকে বললে এক্সপার্ট, পরে আপনি আমাদের থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারেন। আর আমাদের যদি অনলাইনে আপনি প্রোডাক্ট অর্ডার করেন, সেক্ষেত্রে আমরা কোনো অ্যাডভান্স পেমেন্ট নিয়ে থাকি না। সরাসরি আপনার বাসায় পণ্য যাওয়ার পরে আপনি দেখে শুনে বুঝে আমাদেরকে পেমেন্ট করবেন। তো এই প্রোডাক্টগুলো দেখেন আমরা কত চমৎকার কাজ করেছি। এখানে স্কাই ব্লুর মধ্যে করেছি, ওইখানে হলো ডার্ক গ্রিনের মধ্যে করেছি, ডার্ক পেস্টের মধ্যে করেছি। এগুলো কিন্তু সামনাসামনি ছবিতে কেমন আসে আমি ওরকম বলতে পারবো না, কারণ সামনাসামনি আমি যেরকম দেখতেছি আপনারা ওরকম দেখতে পাচ্ছেন কিনা আমার মনে হয় না। এটা কিন্তু অনেক চমৎকার একটা সোফা, অনেক সুন্দর কারুকাজ করা। এখানে আমরা ডায়মন্ডের কাজ করে দিয়েছি। এখানে দেখেন আমরা পিলোগুলো খুব ভালো মানের ফোম ইউজ করি, এখানে ব্র্যান্ডের ফোম ইউজ করি। চাইলে আপনার এই ফোমগুলো আমাদের থেকে এখানে এসে দেখে নিতে পারেন যে আমরা আসলেই এখানে ভালো মানের ফোম ইউজ করছি কিনা, আপনি কমফোর্ট ফিল করছেন কিনা বসে, সেগুলো আপনারা এখানে আমাদের কাছে আসলে আপনারা দেখে শুনে বুঝে এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। এখানে আমরা প্রত্যেকটা পিলোতে আমরা ভালো মানের ফাইবার ইউজ করে থাকি, ফাইবার পিলোগুলো। আর আমাদের প্রত্যেকটা পিলোর মাঝখানে আমরা এখানে জিপার সিস্টেম করে দিই, কারণ এই জিপারটা দিলে কি হয়, এখানে যে ফাইবার ফোমটা আছে কুশনটা, এটা আপনি বের করে এটা আমি ওয়াশ করে আপনি ব্যবহার করতে পারবেন। এগুলো ওয়াশ করতে খুব ইজি হয়। দেখেন প্রত্যেকটার মধ্যে কিন্তু এরকম জিপার দেওয়া আছে।
ওই সময়টা এখন
এই কালারটা দেখেন, এটা কত সুন্দর আইভরি কালার। এই কালারগুলোর মধ্যে আপনারা নিতে পারেন। এরকম অসংখ্য কালার ক্যাটালগ আমাদের কাছে আছে, 500 প্লাস কালার আমাদের কাছে আছে, 500-রও বেশি কালার এই গদির আমাদের কাছে আছে। চাইলে আপনারা আপনার মন মতো পছন্দের ক্রিয়েশন করে নিতে পারেন। ধরেন আপনার এটা পছন্দ হলো, কিন্তু আপনার এই সোফাটার মধ্যে এই কালারটা চাচ্ছেন গদিটা, তাও আপনার এটা সম্ভব। কিংবা ওই জিনিসটা পছন্দ হলো, কালারটা এটা চাচ্ছেন, তাও পসিবল। আপনার মন মতো কালার কম্বিনেশন করে আপনার মন মতো বুঝে আপনি এই প্রোডাক্টগুলো আমাদের থেকে ক্রয় করতে পারেন। তাহলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা থেকে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে হাতের ডান পাশে ফেমাস ফার্নিচার। এসব পণ্যগুলো কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসে আপনাদের কাছে দিয়ে থাকি, খুবই স্বল্প মূল্যে আমাদের থেকে ক্রয় করতে পারেন, পুরোটা বাজেট ফ্রেন্ডলি। আপনি আপনার কষ্টের টাকা, পরিশ্রমের টাকা, আপনার যদি স্বল্প বাজেট থাকে, স্বল্প বাজেটের মধ্যে যদি এইসব সুন্দর ফার্নিচারগুলো দিয়ে আপনার ঘরকে সাজাতে চান, তাহলে আসতে হবে ফেমাস পরিবারে। এই পরিবার আসলে আপনি এক ছাদের নিচে যত পরিমাণ ফার্নিচার প্রয়োজন আপনার সমস্ত ফার্নিচার পেয়ে যাবেন।
ফোন দেন, এখন ফোন দিয়ে কনফার্ম
আমাদের এছাড়াও রয়েছে 1000 প্লাস ক্যাটালগ ডিজাইনের। এছাড়াও আমাদের ডিজাইনের এক্সপার্ট রয়েছেন, আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান রয়েছেন, তাদের সাথে কথা বলে বুঝে আপনি র কাট অবস্থায় দেখে শুনে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে ক্রয় করতে পারেন। এই কারণে আমি সব বরাবরই সবসময় অনলাইনে থেকে অফলাইনে যে কাস্টমারগুলো আমাদের শোরুমে আসে তাদের আমি একটু বেশি রেসপন্স করি, কারণ তাদের সাথে একটু সরাসরি সরাসরি কমিউনিকেশন করা যায়। কারণ অনলাইন তো অনলাইন, এটা আপনারা বুঝে গেছেন যে অনলাইন কী জিনিস। অনলাইনের থেকে অফলাইনে যদি আপনারা আমার কাছে আসেন, আমি আপনাদেরকে একদম পুরোটা ওপেনলি ফ্রিলিভাবে এটা দেখাতে পারি, ঘুরে আপনাদেরকে পার্ট টু পার্ট এই জিনিসগুলো আমি বোঝাতে পারি, যেগুলো ভিডিওতে সবসময় বরাবর পসিবল হয় না। তাই আমি সবসময় বলি আপনারা আমাদের শোরুমে আসেন, আমাদের শোরুমে আপনাদেরকে ইনভাইটেশন দেওয়া থাকে, সবসময় আপনারা ওপেন। সপ্তাহে 7 দিনই আমাদের শোরুম খোলা থাকে, 9টা থেকে সকাল 10টা। আপনারা এই টাইমের যে কোনো সময় আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা নক দিয়ে আমাদের শোরুমের লাইভ লোকেশন নিয়ে সে এভাবে চলে আসতে পারেন। যদি আপনারা আপনার মন মতো ফার্নিচার আপনার প্রয়োজন হয়, আপনি খুঁজতেছেন পাচ্ছেন কিনা, সেক্ষেত্রে আসতে হবে আমাদের ফেমাস ফার্নিচারে। আমাদের এখানে দেখেন অসংখ্য সুন্দর টপ আছে, এগুলো সেট। যদি চান এখানে আছে 2 2 2 আর একটা কর্নার আছে। আপনি চাইলে এখান থেকে ধরেন আপনার ঘরে স্পেস কম, আপনার এই দুইটা 2 আর একটা কর্নার প্রয়োজন, আর সাথে হচ্ছে Center Table টা আপনি চাইলে আমাদের থেকে এইভাবে নিতে পারবেন। যদি সিঙ্গেল সোফা চান সিঙ্গেল সোফাও নিতে পারবেন, আর যদি টোটাল সেটটা কম্বো হিসাবে নিতে চান এই প্রসেসও আমাদের থেকে অর্ডার করতে পারেন। আপনি পণ্যগুলো চাইলে সরাসরি ক্রয় করতে পারেন।
তো আমাদের এখানে অসংখ্য প্রোডাক্ট আছে ফার্নিচারের। আপনারা চাইলে কার কোন পছন্দের ফার্নিচার বিষয়ে আপনারা জানতে চান সে বিষয়ে আমাকে কমেন্ট করতে পারেন। আপনাদের কিছু জানার থাকলে আমাদের থেকে জানতে পারেন। তাই আপনারা আসতে হবে আমাদের শোরুমে। একটা খুশির খবর দিই আপনাদেরকে, আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টে আর অল্প কিছুদিনের মধ্যেই আমাদের ইউটিউব চ্যানেল